এখনও তো চোখ দিয়ে ব্লাড বেরোচ্ছে তো, ব্যান্ডেজ করে দিলেও তো ব্লাড বেরিয়ে যাচ্ছে। ডাক্তারকে ফোন করো। Good morning, welcome back to my channel. তো গাইস, সকাল সকাল চলে এসেছি। তবে একটা দুঃখের সংবাদ আছে, সেটা হচ্ছে আমার মাসির ছেলের জানি না কি কাজ করতে গিয়ে ও বাঁশটা চোখে লেগে রক্ত বেরোচ্ছে। তো আমাকে সেখানে যেতে হবে, আমার বাড়ি সবাই যাবে, তো আমিও যাব। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, আর কিছু বেশি কথা বলছি না, কেন মাসিও কাঁদছে, মাও কাঁদছে, তো আমারও খুব একটা খারাপ লাগছে। তো যাই হোক, কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। গাইস, অলরেডি যে গরম গরম এখানে পরোটা চলে এসছে, এটা আলু আর আটা দিয়ে পরোটা। তো এইটা খেয়ে দিয়ে আমরা সবাই যাব। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি দাদার বাড়িতে চলে এসেছি। আর দেখার সঙ্গে সঙ্গে সত্যি খুব আমার চোখ দিয়েও জল বেরিয়ে যাচ্ছে, একটাই কারণ। আর ঘটনাটা কি হয়েছে আমি আপনাদেরকে সবাইকে বলছি, কারণ ওকে আমি বলার চেষ্টা করছি কিন্তু ও কোনোভাবে বলতে পারছে না, কেন কথা বলা বারণ। আর কথা বলতে গেলেই যেন চোখে খুব লাগছে। আর তাও দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ব্যান্ডেজ করে দিয়েছে ডাক্তার। ডাক্তার বললো যে এখন ডাক্তার দেখানোর দরকার নেই, আজকের দিনটা আপাতত রেখে দাও, পরে কালকে ডাক্তারের কাছে নিয়ে যেতে বলছে। আর এখনও ব্যান্ডেজ করে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও ব্লাড এখনও কমেনি। আর ঘটনাটা কী হয়েছে আমি বলছি। ওর হচ্ছে প্যান্ডেলের, মানে প্যান্ডেল বলা ঠিক নয়, এই যে মেলা হয়, মেলায় জাম্পিং আর নাগরদোলা, বড় বড় যে ঘোড়ার গাড়ি, এইসব ওর ব্যবসা আছে, বড় ব্যবসা। তো যাই হোক, ও তখন মেলা শেষ হয়ে গেছে, প্যাক ট্যাক চলছে, গাড়িতেও উঠে গেছে। মানে তখন একটা খুব একটা সকাল ছিল না, মানে ভোর টাইপে একটু অন্ধকার টাইপের ছিল। তো এবার পাড়া গাঁয়ের ভেতর দিয়ে কী এসেছিলো, এবার বাঁশ গাছ ঝুলেছিল, ও লক্ষ্য করেনি। মানে সেইটার যে আঘাত খুব জোর লাগছে, এমনকি বাচ্চাদের যে ঘোড়া গাড়ির যে চাকা থাকে না, সেই চাকা পর্যন্ত মানে ভেঙে দিয়ে গেছে। ওর নতুন পোশাক পরা ছিল, এমন সজোরে এসে লাগছে জামা প্যান্ট পর্যন্ত ছিঁড়ে গেছে। আর এ জামা পরে আছে বলে, নাহলে দেখাতাম যে শরীরে কত জায়গা ছিঁড়ে গেছে, মানে অনেকটা ডিপ হয়ে ছিঁড়ে গেছে, সেখানেও রক্ত বেরোচ্ছে। আর সেই যে আঘাতটা মানে সজোরে এসে চোখে লেগেছে, বাঁশ গাছের যে সূচালো এটা, সেইটা এসে চোখে লেগেছে। মানে এমনকি বাঁশ গাছটা কেউ কাটছিল, সেই যে সূচালো ভাবটা, সেইটা এসে সজোরে চোখে ধাক্কা লেগেছে, যার কারণে প্রচণ্ড ও সঙ্গে সঙ্গে বসে পড়ে।
কথা বললে চোখে লাগে রে।
যখন চোখে হাত দেয়, দেখে না পুরো ব্লাড, মানে ধরে রাখতে পারছে না, পুরো একটা গামছা ছিল, নতুন পোশাক ছিল, সঙ্গে সঙ্গে ব্লাড বেরিয়ে যাচ্ছে আর ও বসে পড়েছে সেই অবস্থা। আর সেখানে এমন রাত্রি, মানে রাত্রিতে তো ঘটনা ঘটেছে, মানে রাত্রি মানে ভোর 3টের সময় ঘটনা ঘটেছে। তখন এত তাড়াতাড়ি ডাক্তারও আসেনি, কিছু আসেনি, ও সরাসরি বাড়ি চলে আসে। বাড়িতে গিয়ে এমনি ওই যে ডাক্তার থাকে তাদেরকে দেখিয়েছে, তার পরের দিন বড় ডাক্তারকে দেখানো হয়েছে। তো যাই হোক, আমারও সত্যি খুবই খারাপ লাগছে যে এমনিতেও বসে গেল, তারপরে আয় উপায়ও হলো না। না, ওটা বড় কথা না, মেনলি এই যে খোলার পর তো আয় উপায় না হলে চোখ ভালো থাকলেই সব ঠিক হয়ে যাবে, সেটা হলে কথা নয়।
কান্দোনি, কাঁদলে কি হবে? কান্দো কেন?
কথা হচ্ছে এই যে ওর চোখের ব্যাপারটা তো অন্য বিষয় অন্য জায়গা হলে ঠিক ছিল, কিন্তু চোখের ব্যাপারটা তো চোখই তো সবার সব কিছুই।